আওয়ামী লীগের দালাল বলো তোমরা ওই সময় ছিলে কোথায় সুবিধাবাদী জিন্দাবাদ ঠিক কিনা জুড়ে বলেন আর যেই বক্তার দালালি ওরা করে ওই বক্তা নিজে স্টেজে হাজার মানুষের সামনে বলেছে ষোলো কোটি মানুষের জননী শেখ হাসিনা ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না সে যে দলের লোক হয় হোক ওই বক্তা যে জাতীয় দালাল ছিল এটা বলে না কেন নিজের দলের লোক আবার অসংখ্য ভুল হওয়ার পরে কি বলে জানেন জেলে যাওয়ার পর ওনার মাথা মতো একটু নষ্ট হয়ে গেছে আরে বাবা জেল কেন উনি একা খাটছেন রিমান্ডে উনি একা গেছেন আল্লাহ মামুনুল হক সাহেব জেল খেটেছেন রিমান্ড খেটেছেন উনি পাগল হন নাই রফিকুল ইসলাম মাদানি জেল খেটেছেন জরিমানা দিয়েছেন রিমান্ডে ছিলেন উনি পাগল হন না হন নাই মাহমুদ হাসান গুলোবি জেল খেটেছেন রিমান্ড খেটেছেন উনি পাগল হন নাই এমনকি মুফতি সাখাওয়াত হোসেন রাজি জেল খেটেছেন জরিমানা দিয়েছেন কেউ পাগল হয় না একজন পাগল হয়েছ তাহলে যে পাগল হয়েছে ময়দানে বসায় না রেখে পাবনায় পাঠিয়ে দাও চিকিৎসার জন্য চিকিৎসার জন্য পাবনায় পাঠিয়ে দাও তোমরাই তো বলো মাথা ঠিক নাই তো মাথা ঠিক নাই কোরআনের ময়দানে বসাও কেন নবীর সানে বিয়াদুরি করার জন্য আল্লাহর সানে বিয়াদবি করার জন্য কোরআনে কাকারিমের ভুল ব্যাখ্যা করার জন্য বসিয়েছ মনে রেখো আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ তোমরা যদি করো তুমি কত বড় দলের নেতা দেখার সময় আমাদের হবে না তোমাদেরকে জাতির সামনে তোমাদের মূল পরিচয় আমরা তুলে ধরেই যাব কথা বলতে হবে ঠিক তোমরা তো এমন দল তোমার দলের হাজার হাজার শত শত নেতা কর্মী পূজায় গেল তোমরা এত আলেম একটা টু শব্দ করলো না কেন কথা বলেন আপনার কথা বলে তোমার দলের নেতাকর্মীরা এত মানুষ পূজায় গিয়েছে তোমরা কয়টা আলেম প্রতিবাদ জানিয়েছ টু শব্দ কেন নিজের দলের নেতা মিরা পূজায় গিয়েছে কেন আওয়ামী লীগ পূজা করলে হারান বিএনপি করলে হারান দলের নেতা করলে হালাল এই বাদ দিতে হবে কি স্পষ্ট ভাষায় শোনায় দেই আমি আব্দুর রহিমাল মাদানি এমন ব্যক্তি ইসলামের ক্ষেত্রে রসুলের সানের ক্ষেত্রে আকিদা বিশ্বাসের ক্ষেত্রে আদর্শের ক্ষেত্রে ক্ষেত্রে একজন তো দূরের কথা আমার বাবাও যদি তার বিরুদ্ধে চলে যায় তাকে আমি ছাড় দেবো না নবীজিকে সাধারণ মানুষের মতো সম্বোধন করতে নিষেধ করেছেন কে আল্লাহর নাম জুড়ে বলেন তাহলে সেই নবীজিকে যদি সাংবাদিক বলে শুধু সাংবাদিক বলে নাই আবার সাংবাদিকদেরকে বলেছে আপনারা যেহেতু একেবারে রানিং খবরটা প্রচার করেন আপনাদের সম্মানটা আরেকটু উপরে সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদ সঙ্গে সঙ্গে দিতে জানে এই আপনাদের সম্মানটা আরেকটু বেশি এ তো আসতে নজুবিল্লা বললেন এত বড়ো কুফুরি বাক্য যে আপনারা যেহেতু একেবারে প্রেজেন্ট সংবাদটাকে প্রচার করে বেড়ান আপনাদের সম্মানটা আরেকটু উপরে কথা বলে কি কুফুরি করে নাই আওয়াজ নাই নবীর উপরে সাংবাদিকদের সম্মান আছে এ কথা বলে কি বক্তা কুফুরি করে নাই সেই বক্তার কি তবা করার দরকার আছে না নাই আমরা তহবার আহ্বান জানিয়েছি সমালোচনা করেছি তাদের দলের লোকেরা এই বক্তা তো আগেই পরবর্তীতে সে সরি বলেছে ক্ষমা চেয়েছে তার ভাষায় যদিও ক্ষমার ঢংটা সুন্দর ছিল না যাই হোক সে ক্ষমা চেয়েছে তার দলের লোকেরা সবগুলো ঝাঁপাই পড়ছে আমার বিরুদ্ধে ডক্টর এরায়তুল্লাহ আব্বাসির বিরুদ্ধে কেন আমরা ওই বক্তার সমালোচনা করলাম ওরা যে নবীর বিরুদ্ধাচরণ করেছে সেই ব্যাপারে চুপ কেন নিজের দলের হুজুর আপনাদের কি স্পষ্ট ভাষায় শোনায় দে আমি আব্দুর আল মাদানি এমন ব্যক্তি ইসলামের ক্ষেত্রে রসুলের শানের ক্ষেত্রে আকিদা বিশ্বাসের ক্ষেত্রে আদর্শের ক্ষেত্রে তাহজিব তামাদুরের ক্ষেত্রে একজন আনন্ত দূরের কথা আমার বাবাও যদি তার বিরুদ্ধে চলে যায় তাকে আমি ছাড় দেব না আও আমি জাহিলিয়াতের আমলে আও আমি জাহিলিয়াতের আমলে চার পাঁচটা মামলার আসামি হয়েছে আমি আও আমি সরকারের আমলে আমার মসজিদ ছাড়তে হয়েছে আমাকে বাড়ি ছাড়তে হয়েছে জেল খাটতে হয়েছে ওদের লোকের পুস্কা ভন্ডা বেল বে আমল বলবির আমার ব্যাপারে বলে আমি বলে আওয়ামী লীগের দালাল ছিলাম এখন আপনারা তো আমার বুটবাজারবাসী বাসী আমার এলাকার মানুষ আপনারা বলেন আমি আওয়ামী লীগের দালাল ছিলাম একটু জোরে সাক্ষী দিবেন দালাল ছিলাম ওরা আমাদের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেবের সাথে আমার দুই একটা ছবি ফেসবুকে প্রচার করে জাহাঙ্গীর সাহেবের সাথে সম্পর্কে ছিল মানে আওয়ামী লীগের দালাল ছিল বাহ কি সুন্দর ব্যাপার এলাকার জনপ্রতিনিধির সাথে ছবি থাকলে যদি দালাল হওয়া যায় তাহলে তোমার দলের বহুত নেতা কর্মীদের আওয়ামী লীগের সাথে ছবি আছে সাথে কথা ঠিক না ব্যা ঠিক জুড়ে বলেন আবার ওদের দলের এক দায়িত্ব জ্ঞানহীন উন্মাদের মতো দল কানা দলান্ধ এক ব্যক্তি আমার ব্যাপারে মন্তব্য করেছে যে আদর্শ চ্যুত আমি নাকি আদর্শ চ্যুত আদর্শ আমি নই আমি আওয়ামী লীগের স্টেজে বসে ওদের এমপি মন্ত্রীকে পাশে বসিয়ে শির্কের ব্যাপারে বিদাতের বিরুদ্ধে এমনকি ওরা যে আলেমদের বিরুদ্ধে করেছে তাদের বিরুদ্ধে আমি জোরালো বক্তব্য দিয়েছি সর্বশেষ আমার মসজিদ শত শত পুলিশ দিয়ে ওরা ঘেরাও দিয়েছে আমাকে এলাকায় থাকতে দেয় নাই আমি তো জেলও খেটেছি তোমরা যারা আমাকে আওয়ামী লীগে দালাল বলো তোমরা ওই সময় ছিলে কোথায় সবিদাবাদী জিন্দাবাদ ঠিক কিনা যদি বলেন আর যেই বক্তার দালালি ওরা করে ওই বক্তা নিজে স্টেজে হাজার মানুষের সামনে বলেছে ষোলো কোটি মানুষের জননী শেখ হাসিনা ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না সে যে দলের লোক হয় হোক ওই বক্তা যে জাতীয় দালাল ছিল এটা বলে না কেন নিজের দলের লোক আবার অসংখ্য ভুল হওয়ার পরে কি বলে জানেন কয় জেলে যাওয়ার পর ওনার মাথা মতো একটু নষ্ট হয়ে গেছে আরে বাবা জেল উনি একা খাটছেন রিমান্ডে উনি একা গেছেন আল্লামা মামুনুল হক সাহেব জেল খেটেছেন রিমান্ড খেটেছেন উনি পাগল হন নাই রফিকুল ইসলাম মাদানি জেল খেটেছেন জরিমানা দিয়েছেন রিমান্ডে ছিলেন উনি পাগল হন না হন নাই মাহমুদ হাসান গুলবি জেল খেটেছেন রিমান্ড কেটেছেন উনি পাগল হন নাই এমনকি মুফতি সাখাওয়াত হোসেন রাজি জেল খেনেছেন জরিমানা দিয়েছেন কেউ পাগল হয় না একজন পাগল হয়েছ তাহলে যে পাগল হয়েছে ময়দানে বসায় না আরকে পাপদায় পাঠিয়ে দাও চিকিৎসার জন্য চিকিৎসার জন্য পাপদায় দাও তোমরাই তো বলো মাথা ঠিক নাই তো মাথা ঠিক নাই কোরআনের ময়দানে বসাও কেন নবীর সাথে বিয়াদবি করার জন্য আল্লাহর সাথে বিয়াদবি করার জন্য কোরআনে কারীমের ভুল ব্যাখ্যা করার জন্য বসিয়েছো মনে রেখো আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ তোমরা যদি করো তুমি কত বড়ের দলের নেতা দেখার সময় আমাদের হবে না তোমাদেরকে জাতির সামনে তোমাদের মূল পরিচয় আমরা তুলে ধরেই যাব কথা বলতে হবে ঠিক কিনা আমাদের ভালোবাসা হবে কার জন্য জন্য চিৎকার কার ঘিনাও হবে আল্লাহর জন্য আমরা দল কানা নই দলের জন্য আমরা কাউরে ভালোবাসি না ঠিক কিনা আমাদের মহব্বত হবে একমাত্র আল্লাহর কোরআনের জন্য কোরআনের জন্যই বাঁচবো কোরআনের জন্য প্রয়োজনে জীবন দিয়ে দেবে কিন্তু আপোষ করব না বাতিলের কাছে তোমরা তো এমন দল কানা তোমার দলের হাজার হাজার শত শত নেতা কর্মী পূজায় গেল তোমরা এত আলেম একটা টু শব্দ করলো না কেন কথা বলেন আপনার কথা বলে তোমার দলের নেতা কর্মীরা এত মানুষ পূজায় গিয়েছে তোমরা কয়টা আলেম প্রতিবাদ জানিয়েছ একটা টু শব্দ করো নাই কেন নিজের দলের নেতা কর্মীরা পূজায় গিয়েছে কেন আওয়ামী লীগ পূজা করলে হারাম বিএনপি করলে হারাম তোমার দলের নেতা করলে হালাল এই ভণ্ডামি বাদ দিতে হবে এরপরে তাদের দলের এক নেতাকে সাংবাদিক প্রশ্ন করেছে আপনারা ক্ষমতায় গেলে কি মহিলাদের জন্য বাধ্যতামূলক করবেন না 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 এটা ঐচ্ছিক ব্যাপার যার মনে চাই পড়বে যার মনে চাই পড়বে না ভণ্ডামি করেন ভণ্ডামি করেন যে আইন আপনি যদি ইসলামের রাজনীতি করেন জাতির সামনে আপনার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আপনি বলবেন আমি যদি ক্ষমতায় যেতে পারি আমি আল্লাহর কোরআন আইন কার্যকর করব। আল্লাহর কোরআন যদি বোরখা আছে না নাই নারীদের পর্দার বিধান আছে না নাই তাহলে উনি কি করে বললেন ও ঠিক থাকবে আবার জিজ্ঞেস করা হলো আপনারা ক্ষমতায় গেলে কি এই নাটক সিনেমাগুলো চলবে হ্যাঁ অসুবিধা নাই চলবে মেয়েরা কি নাচতে পারবে হ্যাঁ তাও নাচতে পারবে ভন্নামি করার জায়গা পান না কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আবার তাদের দলের একজন বলে ফেললো ঢাকা ইউনিভার্সিটিতে ইসলাম পন্থীদের জয় হয়েছে আমরা দোয়া করেছি আল্লাহ কৃতজ্ঞতা আদায় আদায় করেছি আমার আছে না ভাই আমরা সেই টাইম বলতেছে আমরা বিজেপি কায়দাও রাষ্ট্র চালাবো না তালেবানি কায়দাও রাষ্ট্র চালাবে না ও বিজেপির সাথে তালেবানের কোন দিক দিয়ে মিলল আমি বললেন তালেবানি কায়দাও চালাবেন না আমি বলছিলাম যে তালে মানে একবারে দুধে দুয়া তুলসী পটায় একেবারে তার খেলাপত কায়ম করে ফেলেছে সে কায়দায় করবেন না তো আপনি কোন কায়দায় করবেন সেই কায়দাটা বলেন আপনাদের মুখে আমরা খেলাফতের কথাও শুনি না ইদানিং আগে শুনতাম ইসলাম কায়েম করবে দিন কায়েম করবে এখন দিন কায়েম বলে না ইসলাম কায়েম বলে না এখন বলে কল্যাণ রাষ্ট্র বানাবে কত বলছে আল্লাহ কি বুঝতে পারছেন তো যাতে করে আল্লাহ খুশি থাকে শয়তান নারাজ না হয় ওরা আমাদের কেবল আমরা নাকি দিন কায়েমে বাধা কওমি আলেমরা নাকি বাংলাদেশের দিন каইমে বাধা হয়ে দাঁড়িয়েছে আমি মনে করি আল্লাহর কসম করে বলি এখন বিভাজন করতে চাই না আমরা ওরা বিভাজন করে আমাদের জবাব দিতে হয় আমরা কওমি আলিয়াকে পার্থক্য করি না ইসলামের জন্য আলিয়ার অনেক ভাইরা জেল খেটেছেন জরিমানা দিয়েছেন কষ্ট করেছেন হিজরত করেছেন এটা আমরা স্বীকার করি কিন্তু আল্লাহর কসম আমাদের কওমি আলেমরা দজনে দজনে জেল খেটেছেন একমাত্র ইসলামের জন্য কুরআনের জন্য ওরা বলে চার দেয়ালের মধ্যে আলেমরা ভরা বন্দি থাকে কিছু বোঝে না দুনিয়া আপনি এত বোঝা বুঝেন আপনি এত বোঝা বুঝেন আপনি কোরআন শরীফ খুললে খালো নায়ক নায়কে চোখে দেখেন ভালো কিছু চোখে দেখেন না কথা বলেন ঠিক কেন চোখে বলেন একবার এক আয়তের তাসশির করে বলে ফাস্তা জাবান আলাহু ফাকা মা বিহি মিং দুররেন সুরাতু আম্বিয়া তেস্টে ফাল্লা আইয়ু বা সালাম আল্লাহকে দোয়া করেছিলেন আল্লাহ আমার তো রোগ হয়েছে

আমার ববি আই ডাকে আমি সাড়া দিয়েছিলাম ফাস্তা জাবান আল্লাহ ফাকা সাফনা মা বিহি মিং দুররেন তার গায়ে যত রোগ ছিল ব্যাধি ছিল কষ্ট ছিল সব আমি আল্লাহ দূর করে দিয়েছি যদি বলেন সুবহান আল্লাহ এ আর কে করে বলে ফাস্তা জাবান আল্লাহু ফাকা সাফনা মা বিহি মিম দুররেন ফাস্তা জাবান আল্লাহু ডাকে সাড়া দিয়েছি মানে আল্লাহ করে সে বলছে আল্লাহ ইজ ফেসবুক আছে না আল্লাহ নাকি লাইক দিয়েছে

খালি সাবনুর দেখলে লাইক দেন দেখেন ওই বক্তা বলতেছে ফাস্তা জাবানা আলাহু মানে হচ্ছে লাইক দেওয়া এখান থেকে নাকি গবেষণা করে ফেসবুক আবিষ্কার হয়েছে আচ্ছা এই ধরনের কথাবার্তা যদি কেউ বলে তাকে তাদের যদি আমরা বলি যে গাজা খুন নাকি এটা কি অন্যায় কথা বলে না তো অন্যায় এমন উদ্ভব কথা যদি কেউ বলে আবার বলে

এটা অনেক কোরআন শুরিবে আছে আচ্ছা এই কথা যদি আলেম কোরআনের আয়াতে রেফারেন্স দিয়ে কয় আমি যদি বলি পাগল আমার গুণা হবে আহ এটা কি অতীরঞ্জন হবে আহ বলা কি কিন্তু করে যে আমরা না কিন্তু অতীর অঞ্জন করি কি ভাই একটু স্পষ্ট ভাষায় বলা যায় না এইটো ভাই ভাই বলে বলা যায় না ভাই ভাই বলবো আমার ব্যক্তিদের আঘাত করেন ভাই ভাই বলে অসুবিধা নাই কিন্তু আপনার আল্লাহ কোরান নিয়ে তামা করেন কেন কথা বলে না ঠিক কিনেছিলে বলেন আল্লাহর কোরআনের আয়াত নিয়ে ভুল ব্যাখ্যা করেন কেন আবার বলে নামাজ পড়লে জান্নাতে যে যাবে এটা নাকি কোরআন শরীফে কোথাও নাই নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াত আমার চোখে ধরা পড়ে আমরা এখানে যারা আছি আলেমরা আপনি একটা আয়াত বলতে পারবেন কিনা আমি জানি না নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি আচ্ছা এর কোথায় পাঠানো দরকার আপনারা কোন এটা জুড়ে বলেন না কোথায় ওরা আমাদেরকে বলে আমরা নাকি সমালোচনা করি আর বাবা কার সমালোচনা করি কোথায় সমালোচনা করেছি তুমি আমার আল্লাহ কোরআন নিয়ে ব্যঙ্গ করবা ভণ্ডামি করবা যেখানে সেখানে আল্লাহ কোরআন ভুল ব্যাখ্যা করবা আমরা চুপ করে বসে থাকবো আল্লাহর কাসাম করে বলছি আল্লাহর কোরআন নিয়ে তাল বাহানা যে করবে দাগ ভঙ্গ জবাব দেওয়া হবে কোন ছাড় দেওয়া হবে না এটাই আমরা এটাই আমাদের আদর্শ এখান থেকে আমরা পিসপা হব না তোমরা আমাদেরকে নসিহত করার আগে নসিহত ভিক্ষা করার আগে নিজের দলের ওই সমস্ত লাগামহীন বক্তাদের মুখের মধ্যে লাগাম লাগাও কথা বলতে হবে ঠিক কিনা আর বক্তাদের মাথা মাথা ঠিক না থাকলে চিকিৎসা কিন্তু স্টেজে উঠাইয়া আলেম দিয়ে দ্বন্দ্ব লাগাই দিবা না ফেসবুক খুললে আলেমদের দ্বন্দ্ব আমরা দেখতে চাই না ঝগড়া দেখতে চাই না মারামারি দেখতে চাই না কথা বলতে হবে ঠিক কিনা যদি বলেন আমার বড় অপবাদ দিয়ে ওরা আমি নাকি আওয়ামী লীগের দালাল ছিলাম আওয়ামী লীগের দালাল থাকলে বেটা আমি যদি আওয়ামী লীগের দালাল থাকতাম ওই সময় আমি সারা বুট বাজারের মধ্যে রাজত্ব করতে পারতাম এটা আমাকে তো রাখো না করো তো দালালই খুশখবর রাখবা কেমন আমার যুবক ভাইয়ের মূল কথায় ফিরে আসি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে যে কথা বলতে গিয়ে এত লম্বা কথা বলেছি তোমরা যারা বলো আমরা ধর্মের ধর্মীয় রাজনীতি করি তোমরা জাতির সামনে ওয়াদা করতে হবে তোমরা ক্ষমতায় গেলে আল্লাহর কোরআনের প্রত্যেকটা আইন বাস্তবায়ন করবা আমি কি বেশি দাবি করে ফেললাম নাকি কথা বুঝে নেই মনে হয় তোমরা একদিক থেকে বলবা আমরা ধর্মীয় রাজনীতি করি আবার আর এদিকে পূজাই যাইবা না হবে না এক সাথে দুটা চলবে না যে কোনো একদিকে তোমাকে থাকতে হবে আর যদি তুমি দুদিকে যাও বুঝতে হবে তাহলে ওই আওয়ামী লীগ বিএনপি যে কথা বলে তাহলে সেটাই তোমাদের জন্য প্রযোজ্য হবে যে তোমরা ধর্মীয় রাজনীতি করা তোমরা ধর্মের নামে ব্যবসা করো আপনারা কি আল্লাহর কোরআন হুবহু বাস্তবায়িত হোক এটা চান জোরে বলতে হবে চান তাহলে যারা ধর্মীয় রাজনীতি করে ওদের কাছ থেকে স্বীকারোক্তি নেবেন যে ক্ষমতায় গেলে খেলাফত কায়েম করতে হবে আল্লাহ নবী সাল্লাম যেভাবে রাষ্ট্র চালিয়েছেন সেভাবেই রাষ্ট্র চালাতে হবে যদি এই ওয়াদ আপনারা করেন কোমরে গামসাবে যে আপনাদের কর্মী হয়ে আমরা লড়াই করবো রাজিয়া শ্রীকার দেখতে চায়